থাইলাসাইন এই প্রাণীকে তাসমানিয়ান টাইগার বা তাসমানিয়ান উলফ নামেও ডাকা হয়, কিন্তু এদের টাইগার বা উলফের সাথে কোনো সম্পর্কই নেই। নাম থেকেই বোঝা যায় এরা তাসমানিয়া এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যেত। এরা ছিল মাংসাশী মার্সুপিয়াল, যারা তাদের বাচ্চাদের থলিতে রাখত। এরা নিজের চেয়ে ছোট প্রাণীদের শিকার করে খেত। এদের বিলুপ্তির পেছনে দুইটি প্রধান কারণ ছিল। প্রথম কারণ ছিল ডিঙ্গো নামক প্রাচীন কুকুর প্রজাতি। এই ডিঙ্গো কুকুরগুলো আদতে অস্ট্রেলিয়ান নয়, মানুষ ইচ্ছাকৃতভাবে এদের অস্ট্রেলিয়ার বনে ছেড়ে দিয়েছিল। ডিঙ্গোর কারণে থাইলাসাইনদের খাদ্য সংগ্রহের প্রতিযোগিতা বেড়ে যায়, যার কারণে প্রায় ৩,০০০ বছর আগে অস্ট্রেলিয়া থেকে এরা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। এদের বিলুপ্তির দ্বিতীয় কারণ ছিল তাসমানিয়ার সরকার। অস্ট্রেলিয়া থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার পর তাসমানিয়াতে যেসব থাইলাসাইন অবশিষ্ট ছিল সেগুলো ছোট প্রাণীদের জন্য বিপদ হয়ে দাঁড়ায়। ইকোসিস্টেম বজায় রাখার জন্য তাসমানিয়ার সরকার এগুলোকে মারার আদেশ দেয়, আর এর ফলেই ধীরে ধীরে এই প্রজাতিটিও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। আপনি স্ক্রিনে যে ছবি দেখছেন সেটি এই পৃথিবীর শেষ নারী থাইলাসাইনের ছবি, যাকে তাসমানিয়ার হাবার্ড নামক চিড়িয়াখানায় রাখা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাসমানিয়ার সরকারের সিদ্ধান্তেই এই প্রাণীও বিলুপ্ত হয়ে যায়।